হে চাচি, বাড়ির যা বলে কইছেন আমার বউরে আমের কেজি বলে দশ টাকা।
আমি তো হাসা কথাই কইছি।
হ্যাঁ, হাসা কথা না? হাসা কথা কইছেন না? আমি মাত্র গঞ্জে গেছিলাম, গঞ্জে থেকে আমের কেজি কিনে নিয়ে আসলাম আশি টাকা কেজি, আর আপনি কোন দশ টাকা না?
যারা বেকল তাগর নাগে তো আশি টাকা কেজি, আর যারা চালাক বুদ্ধিমান তাগর জন্য তো দশ টাকা কেজি, বুঝো নাই? তাহলে এখন কও আমার কথা কি হয়?
খুব হয়, আমি ব্যাককল না? আচ্ছা বুঝছি তো কোন আম দিছে, ওই পোকা খাওয়া না, বেকা বুকা তেরা তুরা আম না পচা দশা। আচ্ছা দেহি কোন আম দিছে দেহি আগে। হ্যাঁ কে রে, আম তো ভালোই দেখা যেতেছে, এ তো তর তাজা আম, একবারে টস টস করতেছে, ভালো আমি তো। তা চাচি দশ টাকা কেজি।
কি এখন হলো তো বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। হুম, আর আমি কই বৃক্ষ তোমার নাম কি, দামে পরিচয়, বুঝছ? <laughs> আমার কথা কি হয়?
হুম চাচি হয়েছে।
ও বাজান, তুই কিন্তু আমার পুতের লাহান, তোকে আমি গুমুড্ড কমু, কিন্তু তুই কিন্তু কাহু কি কইস না। হ্যাঁ
ঠিক আছে চাচি,
তাহলে তুই কসম খা।
কসম করলাম চাচি, কাহাউরে কমু না। কন চাচি কন।
আরে বাবা, সব কিছু হলো বুদ্ধির খেলা, ঠিক আছে? বুদ্ধি যদি থাকে তাহলে কাহুকে কিছু করা না কেনা, নিজে নিজেই করা যায়, বুঝছস?
হুম চাচি আপনি কন।
হন তাহলে আমার মেয়ে আর মেয়ের জামাই গেছে পোড়া বাজারে আম কিনবে, আর হেগোর কাছেও আশি টাকা চাইছে। ওই তুই যেরকম আশি টাকাতে কিনছু ওগোর কাছেও আশি টাকা চাইছে, বুঝছো?
হ্যাঁ চাচি, তারপর তারপর?
তারা তো কিনবো না অত দামে, বুদ্ধি খাটাতেছে বুদ্ধি খাটাতেছে, পরে কইছে যে এর চেয়ে কম দামে কনে পাওয়া যায়। পরে কইছে যে বাবু বাজার যাও, বাবু বাজারে গেলে কম দামে পাওয়া যাবো। হেরা চলে গেছে বাবু বাজার, যায়া দেহে ওই জায়গায় আশি টাকার বদলে ষাট টাকা কেজি আম, বুঝছ? তারপরে বাবু বাজারে যা দেহে ষাট টাকা কেজি। পরে আবার বুদ্ধি খাটাতেছে বুদ্ধি খাটাতেছে, তারা তো এত টাকা দিয়ে আম কিনবো না। পরে আম আলা কইছে যে আপনারা কম দামে কিনবে চালি আপনি সোহাগ বাজারে চলে যান। পরে তারা সোহাগ বাজারে চলে গেছে। তারপরে তো সোহাগ বাজারে চলে গেছে। সোহাগ বাজারে যা দেখে যে আমের দাম চল্লিশ টাকা কেজি, কিন্তু তারা তো এত টাকা দিয়ে আম কিনবো না। আমালা কইছে এর চেয়ে কম দাম কনে পাওয়া যায়। পরে আমালা কইছে যে আপনারা কুতুবপুর বাজারে যান, কুতুবপুর বাজারে চলে গেছে গা। তারপর কুতুবপুর বাজারে গেছে, কুতুবপুর বাজারে যা দেখে আমের দাম তিরিশ টাকা কেজি, কিন্তু এরা তো এত দামে আম কিনবো না।
তার চেয়ে কম দামে কিনবো। আমালা কইছে, আমালা এর চেয়ে কম দাম কনে পাওয়া যাবো? কইছে এর চেয়ে কম দাম পাবের গেলি পারে রাজশাহী চলে যান। পরে রাজশাহী চলে গেছে। ও মা, এ কি, রাজশাহী যা দেখে ওখানে আমের দাম বিশ টাকা কেজি। ওরা তো কইছে বিশ টাকা না, তার চেয়ে কম দাম কনে পাওয়া যাব? পরে কইছে এর চেয়ে কম দাম পাবের গেলে আপনারা আমের বাগানে চলে যান। তারপরে দুইজন গুড়গুড় করে আমের বাগানে চলে গেছে। লেও ঠেলা, আমের বাগানে যা দেখে আম মাত্র দশ টাকা কেজি, বুঝছো? তারপরে মনে করো যে আমার মেয়ে আর মেয়ের জামাই ওই জায়গার থেকে আম কিনে নিয়ে এসে দশ টাকা কেজি, বুঝো না এই ব্যাপারটা? এইভাবে হয়েছে দশ টাকা কেজি, বুঝছো? কিরে, আমার কথা কি হয়?
খুব হয়। আচ্ছা কাকি, আপনি আমাকে একখান কথা কন।
ক বাবা ক, কি শুনবে চাইতেছু ক, কি কবু ক।
এই যে চাচি, ওরা দুইজন প্রথমে গেছে বাবু বাজার, তারপর গেছে সোহাগ বাজার, তারপরে গেছে কুতুবদিয়া বাজার, তারপরে গেছে রাজশাহী, তারপরে গেছে ডাইরেক্ট আমের বাগানে। আচ্ছা চাচি, এগোর কি ভাড়া নাগে নাই? এগোর কি ভাড়া নাগছে না?
হ্যাঁ, আরে ব্যাককল, ব্যাককলের ঘরে ব্যাককল, টেহা নাকবো না কে, ভাড়া নাকবো না কে, গাড়িওয়ালা কি ওর বাপ হয় নাকি রে?
তা চাচি কয় টাকা ভাড়া নাগছে?
যাতায়াত খরচের ভাড়া তো নাকছে, ওরা কইলো চার হাজার দুশো টাকা, চার দুই আর দুটো শূন্য, বুঝছস?
চার দুই আর দুটো শূন্য মানে বিয়াল্লিশশো, চার হাজার দুইশো। এই টাকা কি তাগর যাতায়াত খরচের মধ্যে পড়ে না? এটা কি খরচ না?
হ্যাঁ, হায় রে ব্যাককলের ব্যাককল, তোকে আমি এবি এবি ব্যাককল কই? শালা ব্যাককলের ঘরে ব্যাককল। কে রে, ওরা যাতায়াত খরচ, ওরা কি আমের খরচ? হ্যাঁ, বুঝিস না কিছু, গোটা কস লিচু যাই রে ব্যাককল। আর ওটা কি আমের খরচের হাতে ধরে? আমের কেজি তো দশ টাকা কেজি, বুঝিস নাই? ব্যাককলের ব্যাককল কনার যান, তোকে আমি এবি এবি ব্যাককল কই? এই এই সব বুদ্ধি নিয়ে তোরা চলবো কিভাবে রে? ব্যাককল কনার যান, এই জন্যই তো তোর বুদ্ধি শুদ্ধি কোনোদিন হবো না, হবো না। আমার কথা কি হয়?
হ্যাঁ হ্যাঁ চাচি, হয়, খুব হয়,
<laughs> এই জন্যই তো কই মাথাতে খান বেরেন খাটান লাগে, ঠিক আছে, বুঝছস? আর হন, তুই কিন্তু আমার কসম খা কসু, এই কথা কিন্তু কাহু কি কবু না, ঠিক আছে? আর এই কথা মনে থাকে যান, আমার কথা কি হয়?
খুব হয়। চাচি, আমার কি মনে হতেছে জানেন? এই মুহূর্তে আমার মনে হতেছে আমি এক দৌড় দিয়ে এক গাছের নিচে যাবো, গাছের নিচে যায়া আগে বিষ খামু, তারপরে গলায় ফাঁসি দিয়া মরমু, গাছের সাথে ঝুলে মরমু, বুঝছেন চাচি?
হ্যাঁ, ফাঁস নেওয়ার জন্যে এই বাঁচতে আর ব্যাগ কেলা কাম করিস না, তাহলে কিন্তু জানডো তোর হাতে থাকবো না, বুঝছস? আরে দেশটা তো টক করে ভরে গেছে ব্যাককল দিয়া। আরে ব্যাককল, আমার কথা কি হয়?
হ চাচি, হয় মানে খুব হয়।
ব্যাককল কোনার জান। আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি গেলাম, আমার সময় নেই।
একবারে কাউল বাজায় দিছি আমার বউয়ের কাছে যায়। কি ব্যাককলের ব্যাককল, আমাক কয় ব্যাককল। হ্যাঁ, আমের কেজি বলে দশ টাকা কেজি, এরও কি তাই হয়? আবার কয় আমার কথা কি হয়? ওই তো ওবো না কে। আর ওই যাতায়াত খরচ বলে খরচ না। এখন আমি আমার বউরে কেমনে বুঝামু এসব কথা? হেরা আম কিনছে, হেগর আমের কেজি পড়ছে হলো বিয়াল্লিশশো দশ টাকা। এখন এই কথা যদি আমার বউকে বুঝাবার যায় তাহলে আমার বউ কি আমাকে ঠিক থুব? আর এই হিসাব যদি আমার বউকে দিই তাহলে আমার বউ ভাববো কি আমি মনে হয় আবার নতুন ধান্দা শুরু করে দিছি। লেও ঠেলা। আমারে কয় ব্রেন খাটায় কাম করতে হইব, আমি বলে ব্যাককল। আবার আমারে কয় ব্যাককল। কি সব কাজ কারবার রে ভাই, এসব জ্বালা তো আর সয় না রে। এ কাকি, আপনারা সবাই চালাক, আমি খালি ব্যাককল। আমার কথা হয় না, আপনাদের কথা হয়, খালি আমার কথাই হয় না। ধ্যাৎ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata, take care.